আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাবো কামিজের ওড়নার ডিজাইন। আমি আগের দিনকে দেখিয়েছিলাম যে এই কামিজটার ডিজাইন আমি দেখিয়েছিলাম, তো এই কামিজের সঙ্গে আমি কেমন ওড়না করেছি ওটা শেয়ার করব। আজকে কোনো সেলাই দেখাবো না, যেহেতু আমি এই সেলাইগুলো দেখিয়েছিলাম আগে, এই জন্য আমি ওড়নাটা একটু শেয়ার করব। ওড়না এবং পায়জামার নিচে কেমন করেছি ওটা শেয়ার করব। তো আশা করি সবার ভালো লাগবে। তো এই যে কামিজটা হলো এটা, আর এটা হচ্ছে কামিজের হাতা। হাতাটাও দেখেছিলাম কিনা আমার খেয়াল নেই, তবে হাতায় আজকে সম্পূর্ণ ড্রেসটা একটু ভালো করে দেখিয়ে দেবো। এই যে হাতা, আর এই যে হচ্ছে পায়জামা। পায়জামার নিচে আমি কাজ করেছি, ওটা একটু শেয়ার করব। এই যে পায়জামার নিচে এইভাবে কাজ করে দিয়েছি, এই যে এইভাবে দুই পাশে কাজটা করেছি। এবার ওড়নাটা দেখিয়ে দেবো। হ্যাঁ, এই যে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা কামিজ, হাতা দেখেছিলাম। এবার ওড়নাটা আমি ভালো করে একটু খুলে দেখাচ্ছি, তাতে সুবিধা হয় দেখতে এবং আপনারা বুঝতে পারবেন যে আমি কেমন করেছি কাজটা। এই জন্য আমার হ্যাঁ সম্পূর্ণটা খুলে দেখাইতে হবে। আর এই ওড়নার পাশে লেস লাগাইতে হবে, কিন্তু আমি লেসটা যেহেতু লাগাইনি এই জন্য দেখাইতে পারলাম না। আর জামার নিচেও লেস লাগাইতে হবে, সবুজ লেস লাগাইলে দেখতে ভালো লাগবে। তা আমি সম্পূর্ণ ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, অর্ধেকটা এইভাবে। এই যে চার কর্নারে কিন্তু এইভাবে আমি ডিজাইন করেছি, হ্যাঁ কামিজের সঙ্গে ম্যাচিং করে এই যে এইভাবে। আর সম্পূর্ণ ওড়নায় কিন্তু এরকম ছোট ছোট ফুল আছে। আমি একটু ক্যামেরাটা উঁচু করে দেখা। হ্যাঁ, এই যে আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে কিন্তু চার কোনা কিন্তু এইভাবে কাজ করে দিয়েছি। আর ওড়নার মাঝখানে কিন্তু এইভাবে দুই পাশে দুইটা ডিজাইন দিয়ে দিয়েছি এইভাবে। তো ওড়নাটা অনেক কিন্তু গর্জিয়াস হয়েছে।
আচ্ছা, কালো কালারটা কিন্তু অনেক সুন্দর, ক্যামেরায় খুব একটা ভালো আসছে না। তো তো বন্ধুরা, আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আল্লাহ হাফেজ সবাইকে।